আচমকা প্রিয়ার এমন চিৎকার কানে আসতেই সবাই অবাক চোখে তাকালো প্রিয়ার দিকে। শান্তশিষ্ট নম্র মেয়েটার এমন ব্যবহারের কারণ কেউ ঠাউর করতে পারল না। পিয়াল আহমেদ নরম গলায় শুধালেন।
কি হয়েছে প্রিয়ামা? তুমি এই অসুস্থ শরীর নিয়ে এভাবে চেঁচামেচি করছো কেন?
প্লিজ আব্বু, তুমি এই বিয়েটা বন্ধ করো। এই বিয়েটা হতে পারে না।
কেন হতে পারে না? তোমার কি এই বিয়েতে কোনো আপত্তি আছে?
হ্যাঁ, আপত্তি আছে আব্বু। আমি চাই না আমি অসুস্থ থাকা অবস্থায় আপনি বিয়ে করুক, এটা আমি চাই না। আমি কত আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম যে আপির বিয়েতে নাচবো, গাইবো, কত আনন্দ করব, কিন্তু এখন তো আমার সব পরিকল্পনা বিফলে যাবে।
ও এই ব্যাপার, এটা নিয়ে ভেবো না। আজ তো শুধু আকত হবে, কিছুদিন পর তো তোমার আপির অনুষ্ঠান করে বিয়ে হবে, তখন তুমি সব ইচ্ছা পূরণ করিও।
প্রিয়া নাছর বান্ধা, সে এটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে করেই হোক বিয়েটা সে ভাঙবে। তাই নাক মুখ উল্টিয়ে ছোট বাচ্চাদের মতো আবদার করে বলে,
আমি তো কখনো তোমার কাছে কিছু চাইনি আব্বু, আজ প্রথম কিছু চাইছি, তুমি আমার কথাটা রাখবে না?
মেয়ের এমন নিঃসংকোচ আবেদনের প্রেক্ষিতে কি বলবেন বুঝতে পারছেন না পিয়াল আহমেদ। সত্যিই প্রিয়া তার কাছে কখনো কিছু চায়নি। প্রিয়া বড্ড কম কথা বলে, নিজের চাওয়া পাওয়া নিয়েও কারোর সাথে তেমন কথা বলে না। পিয়াল আহমেদ কিছুতেই চাইলেন না এই অসুস্থ অবস্থায় নিজের মেয়েটার কথা ফেলতে। তাই তিনি করুণ দৃষ্টিতে নিজের ভাইয়ের দিকে তাকালেন। আজহারুল আহমেদ যেন বুঝলেন নিজের ভাইয়ের অনুভূতি, তাই তিনিও সাই জানিয়ে বললেন।
ঠিক আছে, কোনো ব্যাপার না। এক সপ্তাহ পরেই মহাসমারোহে আড়ম্বরভাবে বিয়েটা হবে। তুমি খুশি তো প্রিয়া?
প্রিয়ার মুখে হাসি ফুটে ওঠে। রাহেলা বেগম তাহেরা বেগমের অনুভূতি ভালো খারাপ কোনোটাই না, তবে প্রান্তি বেশ স্বস্তি পেল বিয়েটা পিছিয়ে যাওয়ায়, কারণ সে এত সহজে সবটা মানতে পারছিল না। সবার অনুভূতি যখন মিশ্র, তখন আহিল মনে মনে বেশ খেপে গেল প্রিয়ার উপর। যদিও বা আজহারুল আহমেদ যখন তাকে শুধালেন এই বিয়েটা পিছিয়ে যাওয়ায় তার কোনো আপত্তি আছে কিনা, তখন সে মাথা দুলিয়ে জানায় তার কোনো অসুবিধা নেই, কিন্তু পুরো ব্যাপারটাই ভদ্রতার খাতিরে। ভেতরে ভেতরে তো তার প্রিয়ার উপর এত রাগ হচ্ছে যে পারলে তাকে চিবিয়েই খাবে। বিয়েটা আজ না হওয়ায় সবাই মিলে বিয়ের আয়োজন নিয়ে পরিকল্পনা করে নিল। প্রিয়া আহিলের দিকে তাকিয়ে বলল,
তবে আমি এত সহজে অন্য কারো হতে দেবো না আহিল ভাই। শেষ দম পর্যন্ত আমি চেষ্টা করে যাব তোমাকে নিজের করে পাওয়ার।
এক সপ্তাহ পর সময়ের স্রোতে দেখতে দেখতে 7টা দিন যে কোন দিক দিয়ে চলে গেল সেটা কেউ বুঝতে পারল না। আজ অবশেষে প্রান্তি এবং আহিলের বিয়ের দিন চলে এলো। প্রান্তিদের বাড়িটা এই উপলক্ষে বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
বাহারি ফুল, লাইটিং, সাজসজ্জা কোনো কিছুর কমতি নেই। পুরো বাড়ি জুড়ে উৎসবের একটা রেশ সবার চোখে পড়ছে। এত সবকিছুর মধ্যে প্রান্তির মনে কোনো সুখ নেই। পার্লার থেকে লোক এসেছে তাকে সাজানোর জন্য। তারা প্রান্তিকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। প্রান্তির কাজিন, বন্ধু বান্ধবরা সবাই তাকে ঘিরে রেখেছে। সাজসজ্জা শেষ হতেই সবাই তার বধূ বেশের প্রশংসা করতে লাগলো। প্রান্তি নিজেও আয়নায় নিজেকে দেখে মুগ্ধ হলো। কনে বেশে সত্যিই তাকে অপূর্ব লাগছে, কিন্তু তবুও সে খুশি হতে পারছে না, কারণ সে যে চেয়েছিল তুষারের জন্য এভাবে সাজতে, অথচ আজ ভাগ্যের পরিহাসে অন্য কারোর জন্য এভাবে সাজতে হলো। প্রান্তি একটা গভীর দীর্ঘ শ্বাস নিল। মনটা হালকা করার জন্য সে সবার উদ্দেশ্যে বলল।
আমি একটু ছাদ থেকে আসছি।
তুই না বিয়ের কনে?
তো কি হয়েছে? কোথাও কি এই নিয়ম লেখা আছে বিয়ের কনে ছাদে যেতে পারবে না?
প্রান্তির এক কাজিনের প্রশ্নের জবাবে সে বলে। প্রান্তের এমন জবাবে সবাই চুপ হয়ে যায়। প্রান্তের রওনা দেয় ছাদের দিকে। অন্যদিকে প্রিয়া নিজের রুমে বসে ঘুমের ওষুধ খাওয়ার চেষ্টা করছিল। সৌভাগ্যবশত তুলি একদম ঠিক সময়ে চলে এসে তাকে আটকে দেয়। তার গালে ঠাস ঠাস করে চড় দিয়ে বলে।
এটা তুই কি করতে যাচ্ছিলি?
প্রিয়া কাঁদতে শুরু করে দেয়। বাড়িতে আত্মীয়ের আনাগোনা, যে কেউ যে কোনো মুহূর্তে চলে আসতে পারে জন্য তুলি দ্রুত প্রিয়াকে নিয়ে ছাদে চলে যায়। তারপর জোর গলায় বলতে থাকে।
তুই আমাকে বল তো, তোর সমস্যা কি?
আহিল ভাইকে আমি খুব ভালোবাসি তুলি, তার পাশে অন্য কাউকে মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে চুপ করে আছিস কেন? যা, সবাইকে গিয়ে সব কথা বল।
প্রিয়ার তরফ থেকে কোনো উত্তর আসে না, সে শুধু ফ্যাচ ফ্যাচ করে কাঁদতেই থাকে। প্রিয়াকে এভাবে কাঁদতে দেখে তুলি বিরক্ত হয়ে বলে।
তুই কাউকে কিছু বলবি না তো? ফাইন, তোকে কিছু বলতে হবে না, আমি সবাইকে সব কিছু বলবো।
তুলি যেতে চাইলে প্রিয়া তাকে আটকে দিয়ে বলে।
প্লিজ তুই যাস না, কাউকে কিছু বলতে হবে না।
একদিক দিয়ে তুই এই বিয়েটা মেনে নিতে পারছিস না, সেই কারণে নিজের ঘরে বসে সুসাইড করার চেষ্টা করছিস, আবার কাউকে কিছু বলছিসও না। আসলে তুই চাইছিসটা কি?
আমি আহিল ভাইকে খুব ভালোবাসি, কিন্তু আমার যে খুব ভয় লাগছে এই মুহূর্তে সবাইকে সত্যিটা জানাতে পারলে যে পরিস্থিতির সৃষ্টি হবে তা আমি মোকাবেলা করতে পারবো না।
তাহলে কি চাস তুই বল?
আমি এখন নিজের মনকে বোঝানোর চেষ্টা করব যে সব ভালোবাসা পূর্ণতা পায় না। আহিল ভাই আমার জন্য তৈরিই হয়নি। বাস্তবতাটা মেনে নেওয়ার চেষ্টা।
এই বুঝি তোর বাস্তবতা মেনে নেয়ার নমুনা? যদি বাস্তবতা মেনেই নিস তাহলে সুসাইড অ্যাটেম্প্ট করতে গেছিলি কেন?
ভেঙে পড়েছিলাম, তবে প্রমিস করছি আর এমন করব না।
ছাদের দরজায় দাঁড়িয়ে তাদের দুজনের সব কথোপকথন শুনে নেয় প্রান্তি। সব কথা শুনে ভীষণ রকমের অবাক হয়। কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করার মতো অবস্থাতেও নেই সে। প্রান্তির কানে শুধু এই কথাগুলো বাজতে লাগলো যে প্রিয়া আহিলকে ভালোবাসে।
প্রিয়া আহিলকে ভীষণ ভালোবাসে। আহিলকে হারানো দুঃখে সে সুইসাইড করতে যাচ্ছিল। প্রান্তি বিড়বিড় করে বলতে লাগলো।
এত বড় ভুল করে ফেললাম আমি, নিজের ভালোবাসার মানুষের মনে অন্য কারো বাস, যেন এত জলদি এত বড় একটা প্রলয়ঙ্কারী সিদ্ধান্ত নিয়ে নিলাম। না, এটা আমার একদম ঠিক হয়নি। আজ যদি আমার বোনটা নিজের কোনো ক্ষতি করে ফেলতো, তাহলে যে আমি মরে গেলেও নিজেকে ক্ষমা করতে পারতাম না।
এটুকু বলে সে মনে মনে বলল।
প্রিয়া আহিলকে ভালোবাসে, আমি কিছুতেই আহিলকে বিয়ে করতে পারি না। কিন্তু এখন তো বিয়েটা ভাঙারও উপায় নেই, আমার কথা কেউ শুনবেও না। তাহলে কি করা যায়?
প্রান্তি অনেক ভাবনা চিন্তা করে খুব সন্তর্পণে সবার অগোচরে চিলেকোঠার রুমে গেল। সব গয়নাগাটি খুলে রাখলো। চিলেকোঠায় পড়ে থাকা একটি চাদর দিয়ে নিজেকে আবৃত করে নিল। অতঃপর বলল,
এখন পালানো ছাড়া আমার সামনে আর কোনো উপায় নেই। সরি আব্বু, সরি চাচা, সরি আহিল ভাই। নিজের বোনের ভালোর জন্য আমাকে এমনটা করতেই হবে।
বলেই প্রান্তি পালিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়। নিজেকে সম্পূর্ণ ঢেকে পালাতে প্রায় সক্ষমও হয়েছিল, কিন্তু একদম মেইন ডোরের কাছে গিয়ে তুষারের সাথে ধাক্কা খায় সে। অতঃপর জোরে দৌড় দেয়। তুষার প্রান্তিকে দেখে ফেলে এবং তার পিছনে দৌড় দেয়। প্রান্তি দূরে গিয়ে একটা সিএনজি দাঁড় করিয়ে যেতে থাকে। তুষারও অন্য একটা গাড়ি নিয়ে তাকে ফলো করে। বিয়ে বাড়ি থেকে বউ পালিয়ে গেছে এই কথাটা চাউর হতে বেশি একটা সময় লাগলো না। প্রান্তিকে খুঁজতে গিয়ে তাকে না পেয়ে সবাই হট্টগোল শুরু করে দেয়। নিমিষেই পুরো মহল্লায় ছড়িয়ে যায় প্রান্তির পালিয়ে যাওয়ার খবর। সবার সামনে মাথা নিচু হয়ে যায় পিয়াল আহমেদের। তুলি প্রিয়া দুজনের কানেও এই কথা যায়। তুলি খুশি হয়ে প্রিয়াকে বলে।
যাক, যা হয়েছে ভালোই হয়েছে বল, তোকে আর কিছু করতে হলো না, যা হওয়ার এমনিই হলো।
তুই চুপ কর তুলি, এটা মোটেই ঠিক হয়নি। আপি কোথায় গেল? আর ওর কোনো বিপদ হয়নি তো? আমার খুব টেনশন হচ্ছে।
এদিকে আজহারুল আহমেদ রাহেলা বেগম দুজনেই সবার সামনে পিয়াল আহমেদকে কঠোর ভাষায় নিন্দা জানালেন। আজহারুল আহমেদ ক্ষোভ নিয়ে বলেন,
তোরে থেকে এটা আশা করিনি পিয়াল। মেয়েকে কেমন মানুষ করেছিস তুই। আজ তোর মেয়ের জন্য আমাদের পরিবারের সব মান সম্মান নষ্ট হয়ে গেল।
হ্যাঁ পিয়াল, তোমার মেয়ের শিক্ষা নিয়ে আমারও সন্দেহ আছে। ও যদি এই বিয়ে করতে না চাইতো তাহলে সবার সামনে সেটা বলে দিলেই মিটে যেত। তা না, ও কী করলো? এভাবে পালিয়ে গিয়ে আমাদের নাক কাটলো।
আজ যা হয়েছে আমার মনে হয় তার জন্য তুই দায়ী পিয়াল। সেদিন তো প্রান্তি বিয়েতে না করে দিয়েছিল। তুই নিশ্চয় আমার ছেলেকে হাতছাড়া করতে চাসনি, তাই জোর করে তোর মেয়েকে রাজি করিয়েছিলি, তাই না? সেই কারণেই প্রান্তি আর কোনো উপায় না পেয়ে পালিয়ে গেল।
নিশ্চয়ই মেয়ের অন্য কারোর সাথে চক্কর ছিল, না হলে বিয়ের দিন এভাবে পালায় নাকি?
তুমি বিশ্বাস করো ভাইজান, আমি মিথ্যা বলছি না। প্রান্তি নিজে এই বিয়েতে মত দিয়েছিল, আমি ওকে জোর করিনি।
তাই যদি হয় তাহলে ও পালালো কেন?
আমাদের একটু দেখা উচিত। এমনও তো হতে পারে যে মেয়েটা কোনো বিপদে ফেঁসে গেছে।
কি বিপদ হবে তাহেরা? কোনো বিপদ হয়নি, এই মেয়ে ইচ্ছে করে পালিয়েছে।
রাহেলা বেগম শক্ত গলায় বলেন। এতক্ষণ ধরে শান্ত হয়ে বসে থাকা আহিল এবার উঠে দাঁড়ালো। এই প্রত্যাখ্যান মেনে নিতে তার যতটা না কষ্ট হচ্ছিল, তার থেকে বেশি ইগোহাট হচ্ছিল। আহিল রূপ, সৌন্দর্য, যোগ্যতা কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। স্কুল কলেজে কত শত মেয়ে তার জন্য পাগল ছিল, এখন তো সেই চাহিদা আরো বেড়েছে। অথচ সে যাকে পছন্দ করে সে কিনা তাকে প্রত্যাখ্যান করলো। আহিল এবার রেগে উঠে দাঁড়ালো, নিজের মা বাবার উদ্দেশ্যে বলল,
তোমরা কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরো নাটক দেখবে নাকি চলবে আমার সাথে?
হ্যাঁ চল, আমরাও কোনো ইচ্ছা নেই এখানে থাকার।
তারা যাওয়ার জন্য পথ বাড়াতে যাবে এমন সময় তুলি প্রিয়াকে ঠেলে পাঠালো, বলল,
আজই তোর সুযোগ প্রিয়া, যা করার এখন গিয়ে কর, না হলে কিন্তু আহিল ভাইয়াকে নিজের করে পাওয়ার আর কোনো সুযোগ পাবি না। আজ বিয়েটা না হলেও আহিল ভাইয়ের মেয়ের অভাব হবে না।
তুলির কথায় প্রভাবিত হলো প্রিয়া। আহিলকে পাওয়ার জন্য আজ অদ্ভুত সাহস জুগল তার মনে। তাই তো এতদিন নিজের অনুভূতিগুলোর ভয়ে কাউকে বলার সাহস না পেলেও আজ আহিলের পথ আটকে বেশ সাহস নিয়ে বলল,
তোমরা দাঁড়াও, আজ যখন তোমরা এখানে নিজেদের বাড়ির বউ নিয়ে যেতে এসেছো তখন বউ নিয়ে যাবে।
শর্ত সামনে থেকে। তোমার বোন তো পালিয়ে গেছে, তো এখন বিয়েটা করবে কে? তুমি?
যদি আপনাদের কোনো আপত্তি না থাকে তাহলে আমি আহিল ভাইকে বিয়ে করতে চাই।
প্রিয়ার মুখে এমন কথা শুনে সকলে হতবুদ্ধি হয়ে যায়, একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে থাকে। আজহারুল আহমেদ চেঁচিয়ে বলে ওঠেন,
কি বাজে কথা বলছিস তুই? আমার ছেলের জীবন নিয়ে কি তোরা দুই বোন ছেলে খেলা খেলবি ভাবছিস? এক বোন বিয়ে করবে বলে পালিয়ে গেল, এখন আর এক বোন বলছে বিয়ে করবে।
তোমাদের কি মিনিমাম লজ্জাটুকু নেই? ছি!
প্রিয়া সবার সামনে এভাবে অপমানিত হয়ে মাথা নিচু করল। চোখ ভিজে কান্না এলেও দাঁত চেপে নিজেকে আটকালো। এমন কিছুর জন্য সে প্রস্তুতি ছিল, সে জানতো এমন প্রতিক্রিয়ায় আসবে। শুধু ক্ষীণ আশা নিয়ে সে আহিলকে পাওয়ার এক শেষ চেষ্টা করেছিল, সেই চেষ্টাও বুঝি বৃথা গেল। পিয়াল আহমেদ এগিয়ে এসে প্রিয়াকে বললেন,
তুমি এসব কি বলছো প্রিয়া? তোমাকে এই আত্মত্যাগ করতে হবে না। আমি জানি তুমি আমার মান সম্মানের কথা ভেবে এমন করছো, কিন্তু তুমি এমন করো না, আমার কথা ভাবতে গিয়ে নিজের সর্বনাশ করো না। একেই বলে ভাগ্য। এক মেয়ে আমার মান সম্মান ডুবিয়ে দিয়ে গেল, আরেক মেয়ে আমার মান সম্মান বাঁচাতে নিজের কথা ভুলে গেল।
আহিল হিংস্র দৃষ্টিতে তাকালো প্রিয়ার দিকে। প্রিয়াকে দেখেই তার প্রান্তির প্রতি খুব ভাবল। আহিল ভাবল,
প্রান্তি আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি ওকে পেতেই হবে। ওকে সরাসরি শাস্তি দিতে না পারলেও ওর বোনকে তো আমি শাস্তি দিতেই পারি, আর এভাবে আমি ওর উপর প্রতিশোধ নেব।
এমন ভাবনা থেকে আহিল সবার উদ্দেশ্যেই বলল,
আমি প্রিয়াকে বিয়ে করতে চাই, তোমার বিয়ে সব আয়োজন করে ফেলো।
আহিলের কথা শুনে সবাই আরেক দফা অবাক হলো। আজহারুল আহমেদ বললেন,
এসব কি বলছো তুমি? এই মেয়েটাকে বিয়ে করবে মানে?
আমি ভেবে চিন্তে সব বলছি, তোমরা প্লিজ আর কোনো বাধা দিও না।
এই বিয়ে আমি মানব না। এর বড় বোন আমাদের চরম অপমান করেছেন। একে তো আমি কোনো মতেই নিজের ছেলের বউ করব না।
যদি আজ তোমরা আমার সাথে প্রিয়ার বিয়ে না দাও, তাহলে আমি আর বিয়ে কখনোই করব না।
এরপর নানান কথা কাটাকাটি চলে। শেষমেশ সবাই আহিলের জেদের কাছে হার মানতে বাধ্য হয়। আজহারুল আহমেদ বলে,
বেশ, তোমার যা ইচ্ছা করো, আমার কথার তো কোনো দাম নেই।
একবার ভালো করে ভেবে নাও প্রিয়ামা, তুমি এই বিয়েটা করে সুখী হবে?
নিজের বাবার এহেন প্রশ্নের জবাবে কি উত্তর দিবে প্রিয়া আগে থেকেই ঠিক করে রেখেছে। সেই সাজানো বুলি আউড়ে এসে বলে,
আমি এই বিয়ে করবো আব্বু। তোমার সাথে চাচার সম্পর্ক খারাপ হোক এটা আমি চাই না। সেজন্য যদি নিজেকে কিছু কষ্ট করতে সহ্য করতে হয় তাও করবো আমি। আর যাই হোক, আমি তো আপির মতো তোমার মান সম্মান সবার সামনে শেষ করে দিতে পারি না।
ছোট হয়ে তুই কত বুদ্ধিমতী, সম্পর্কের মর্যাদা বুঝিস। আর তোর বড় বোন, এখন থেকে ও আমার কাছে মৃত।
আব্বু,
পিয়াল আহমেদ আর কিছু না বলে চলে গেলেন। তিনি যাওয়ার পর প্রিয়া বললেন,
তোমার জন্য নয় আব্বু, আমার জন্য বিয়েটা করলাম আমি।
প্রিয়া ও আহিলের বিয়েটা সম্পূর্ণ হলো। বিয়ে মিটতেই আহিল প্রিয়াকে যাওয়ার জন্য তাড়া দিল। প্রিয়া পিয়াল আহমেদকে জড়িয়ে অনেক কান্নাকাটি করলো। অতঃপর বিদায় নিতে যাবে এমন সময় আগমন ঘটল প্রান্তি ও তুষারের। প্রত্যেকে একে অপরের দিকটা অবাক চোখে তাকিয়ে রইল। তুষার নীরবতা ভেঙে সবার উদ্দেশ্যে বলল,
আমি প্রাপ্তিকে বিয়ে করেছি।
আহিল প্রান্তির দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থাকে। আজ এই মেয়েটা তাকে চরমভাবে অপমানিত করেছে ভাবতেই আহিলের চোখে মুখে রাগের বহিঃপ্রকাশ ঘটে। সাথে সাথেই তুষারের দিকে তাকাতে তার রাগ আরো দ্বিগুণ বৃদ্ধি পায়। আহিল তুষারের দিকে তাকিয়ে মনে মনে বলে,
তুই আমার সাথে খুব খারাপ করলি তুষার। আমার ভালোবাসার মানুষটাকে তুই কেড়ে নিলি তো, এবার দেখ তোর ভালোবাসার মানুষের আমি কি অবস্থা করি।
এই ভাবনা থেকে প্রিয়ার হাত ধরে টানতে টানতে তাকে নিজের সাথে নিয়ে যেতে থাকে আহিল। প্রিয়া মৃদু আর্তনাদ করে। প্রান্তি তাদের পেছনে যেতে নিতেই তুষার তাকে আটকে দেয়। কপট রাগ দেখিয়ে বলে,
চুপচাপ আমার সাথে ভিতরে চল।
আজ যা হয়েছে সব কিছুর জন্য তুই দায়ী। তোর জন্য আজ আমাদের সবার জীবন এভাবে এলোমেলো হয়ে গেল।
প্রান্তির চোখ জলে টলমল করতে লাগলো। সে তো যা করেছিল নিজের বোনের ভালোর জন্যই করেছিল, অথচ সব কেমন এলোমেলো হয়ে গেল। প্রান্তি বাড়ির দিকে পা বাড়াতেই পিয়াল আহমেদ চেঁচিয়ে তাকে আটকে দিলেন, হুঙ্কার দিয়ে বললেন।
বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, তুমি আমার কাছে মৃত, একদম এই বাড়িতে পা রাখা দুঃসাহস দেখাবে না।
প্রান্তি এই পর্যায়ে কেঁদেই দিল। তুষার তাকে ধমক দিয়ে বলল।
চুপ কর তুই, একদম কাঁদবি না। আমাকে আগে মামার কাছে সবটা ক্লিয়ার করতে দে।
বলেই তুষার পিয়াল আহমেদ তাহেরা বেগমের দিকে তাকিয়ে বলতে শুরু করে।
আজ প্রাপ্তি যখন বিয়ে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছিল তখন আমি ওকে দেখে ফেলি। সাথে সাথে ওর পিছু নেই, কিন্তু ও এত চালাক যে সবটা ধরে ফেলে। পরে একটা মহল্লার দিকে যায়, সেখানে গিয়ে সিএনজি থেকে নামে। আমিও তখন নেমে পড়ি। প্রাপ্তির কাছে গিয়ে ওকে জিজ্ঞেস করি এসবের মানে কি, কিন্তু ও আমার কোনো প্রশ্নের উত্তর না দিয়ে নিজের মতো আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আমি ওকে আটকে শাসাতে থাকি। এর মধ্যে হঠাৎ করে আমি হোঁচট খেয়ে ওর উপর পড়ে যাই। এলাকার কিছু ছেলেপেলে সেখানে এসে জড়ো হয়। তারা আমাদের সম্পর্কে ভুল ধারণা পোষণ করে। সহসাই এলাকায় অনেক মানুষ জড়ো হয়। সবাই কোনো কিছু না জেনেই প্রাপ্তি আর আমাকে জড়িয়েও অনেক খারাপ কথা বলে। কেউ কেউ ভিডিও করে সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করে। আমি বুঝতে পারিনি যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। এ সময় কিছু লোক পুলিশ ডাকতে চায়। সোশ্যাল মিডিয়াতে ব্যাপারটা ছড়িয়ে যাওয়ায় যে প্রাপ্তিকে নিয়ে কী পরিমাণ ট্রোল হবে সেটা আমি বুঝতে পারছিলাম। একজন মেয়ের পক্ষে এটা মেনে নেওয়া সম্ভব ছিল না। তার উপর পুলিশের ঝামেলাও জড়িয়ে যাচ্ছিল। তাই সব মিলে আমি নির্দ্বিধায় পড়ে যাই। সেই মুহূর্তে এই বিপদ থেকে বাঁচার জন্য আমার সামনে একটাই পথ খোলা ছিল। আমি সবার সামনে মানিয়ে বলি, আমরা দুজন স্বামী স্ত্রী, আমরা পালিয়ে এসে বিয়ে করেছি, কিন্তু কেউ আমাদের কথা বিশ্বাস করে না। কিছু ছেলেপুলে বলে আমরা যে বিবাহিত তার প্রমাণ দিতে। এই জন্য তারা আবার আমাদের বিয়ে দিতে চায়। আমরা আপত্তি করলেও তারা শুনে না। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেই আমি প্রাপ্তিকে বিয়েটা করে নেই।
পিয়াল আহমেদ সব কথা মনোযোগ দিয়ে শুনেন, অতঃপর ভাবলেশহীনভাবে বলেন।
তোমার প্রতি আমার কোনো ক্ষোভ নেই তুষার, কিন্তু এই মেয়েকে আমি নিজের মেয়ে বলে আর স্বীকার করি না, যার কারণে আমার বাড়িতে আমি ওকে ঠাঁই দেবো না। এখন তুমি যদি চাও মহানুভবতা দেখিয়ে নিজের বাড়িতে ওকে রাখতে পারবে, কিংবা ওকে ছুঁড়ে ফেলতেও পারো, আমার তাতে কিছু যায় আসে না।
আব্বু।
চুপ, তোর ওই মুখে আমাকে আব্বু বলবি না, দূর হয় এখান থেকে।
তাহেরা বেগম পিয়াল আহমেদকে অনেক বোঝানোর চেষ্টা করেন, কিন্তু ব্যর্থ হন। অবশেষে নিজেই প্রান্তির মাথায় ভরসার হাত বুলিয়ে দিয়ে বলেন।
তুই কিছু চিন্তা করিস না, কিন্তু তুই আমার সাথে আমার বাড়িতে চল। যেভাবে হোক বিয়েটা তো হয়েছে। তুই এখন আমার ছেলের বউ, তাই তোর দায়িত্ব আমি নিলাম।
আহিল প্রিয়াকে নিয়ে নিজের বাড়িতে আসে। বাড়িতে এসে প্রিয়ার হাত ছেড়ে দিয়ে বলে,
তুমি শোনো রাখো, বিয়েটা করলেও আমি তোমাকে স্ত্রীর কোনো অধিকার দেব না। তুমি চাইলেই বাড়িতে থাকতে পারো, কিংবা চাইলে নিজের বাবার বাড়িতে ফিরে যেতে পারো। সবটাই তোমার ইচ্ছার উপর নির্ভর করছে। কিন্তু এখানে থাকলে তুমি আমার স্ত্রীর কোনো মর্যাদা পাবে না। তোমার কোনো দায়িত্ব আমি নেব না। সব মেনে যদি এখানে থাকতে পারো থাকো, আর না হলে চলে যেতে পারো।
যদি মেনেই না নাও তাহলে আমায় বিয়ে কেন করলে আহিল ভাই?
আমি তোমাকে কৈফিয়ত দিতে বাধ্য নই। তাছাড়া তুমি নিজ থেকে বিয়েটা করতে চেয়েছ, আমি তোমাকে জোর করিনি।
জোর করনি ঠিক আছে, কিন্তু আপত্তিও তো করনি। বরঞ্চ বলা যায় তোমার জেদের কারণেই বিয়েটা হয়েছে।
আমি কোনো কথা শুনতে চাই না, আমি যা বলছি তাই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি সব মেনে নিলাম।
বলেই বলেই প্রিয়া নিজের মতো আহিলের রুমের দিকে যেতে থাকে। আহিল প্রশ্ন করে,
কোথায় যাচ্ছ তুমি?
তোমার রুমে?
না, আমার রুমে না, তুমি গেস্ট রুমে গিয়ে থাকো।
আচ্ছা।
বলেই প্রিয়া গেস্ট রুমের দিকে রওনা দেয়। গেস্ট রুমে গিয়ে সর্বপ্রথম গহনাগাটি খুলে ছুঁড়ে ফেলে। অতঃপর বাথরুমে গিয়ে শাওয়ারের নিচে বসে ঠুকরে কাঁদতে থাকে। কান্নারত অবস্থায় বলে,
কেন কেন আমার সাথে এমন হলো? নিজের ভালোবাসার মানুষকে পাওয়ার থেকে তার থেকে পাওয়া অপমান, অপমান যে আমায় বেশি কষ্ট দিচ্ছে। আমি পারছি না আহিল ভাইয়ের এই ব্যবহার মেনে নিতে। আমার হয়েও তো সে আমার নয়। খুব পীড়া দিচ্ছে এটা আমায়। এই সবের জন্যে প্রান্তি আপি দায়ী। ও পালিয়ে যাওয়ার কারণেই এমনটা হয়েছে। আমি আপিকে কখনোই ক্ষমা করবো না, কখনো না।
তুষারের সাথে সাথেই তার রুমে প্রবেশ করলো প্রান্তি। তুষার প্রান্তির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস নিল, অতঃপর বলল,
তুই তো সব জানিস এই বিয়েটা কেন হয়েছে আর কিভাবে হয়েছে। আমার এই বিয়েতে কোনো মত ছিল না, তোরও ছিল না। আমাদের মধ্যে।
তুষার কিছু বলার আগেই প্রান্তি তাকে থামিয়ে দিয়ে বলে,
জানি আমি, আমাদের মধ্যে আর 4-5টা দম্পতির মতো সম্পর্ক হতে পারে না, এটাই হয়তো স্বাভাবিক। আমি কিছুই মনে করিনি তুষার ভাই, তুমি নিজের জায়গায় একদম ঠিক, একদম চিন্তা করো না। আমি তোমার থেকে কোনো প্রত্যাশা রাখবো না। তুমি চাইলে এই মিথ্যে সম্পর্কটা শেষও করতে পারি।
আমার চাওয়া পাওয়া নিয়ে কেন কথা বলছিস? তুই কি চাস সেটা বল।
সত্যি বলতে আমি কিছুই চাই না।
বিয়ে ছেড়ে পালিয়েছিস কেন তাহলে তুই? বাই এনি চান্স তুই কি কাউকে ভালোবাসিস ভাবতি?
বাসি তো, কিন্তু তার কাছে হয়তো আমার ভালোবাসার কোনো মূল্য নেই।
বলেই প্রান্তি তুষারদের ওয়াশরুমে চলে যায়। চোখে মুখে পানি ছিটিয়ে আয়নায় নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে বলে,
আর যাই হোক, আমি আত্মসম্মানহীন হতে পারবো না। যে আমাকে চায় না তার জীবনে জোর করে অধিকার প্রতিষ্ঠা করতেও চায় না, সে যতই আমি তাকে ভালোবাসি না কেন।